হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো, আপনারা আসার আগে কেন বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন এবং এটা নিয়ে আসার ফলে আপনি এ দেশে কিভাবে বেনিফিটেড হবেন, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আজকে কথা বলবো। এই দেশে সিকিউরিটি জবের অনেক চাহিদা আছে এবং ভালো একটা টাকা ইনকাম করা যায়। এর জন্য আপনার ফার্স্টেই প্রয়োজন হবে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই দেশে আপনাকে সিকিউরিটির জন্য একটা কোর্স করতে হবে। কোর্সে পাশ করার পরে আপনি সিকিউরিটি ব্যাচের জন্য আবেদন করবেন। এটা করতে আপনার টোটাল 400 থেকে 500 পাউন্ডের মতো খরচ হবে। তারপর আপনি বিভিন্ন সিকিউরিটি কোম্পানির সাথে যোগাযোগ করবেন এবং আপনি খুব সহজেই সিকিউরিটি জবে ইন করতে পারবেন। সিকিউরিটি জবের পেমেন্টও খুব ভালো হয়ে থাকে। সাধারণত দেখা যায় 12.50, এখন কিন্তু ওয়েজেস হলো 11.44, কিছুদিন পরে এটা হয়ে যাবে 12 সামথিং। তো যখন এইটা 12 সামথিং হবে তখন এইটা মিনিমাম 1 থেকে 1.5 পাউন্ড বেশি থাকে মিনিমাম ওয়েজেস থেকে। এই জবেতে আরো একটা ভালো দিক হলো, আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসতে চাচ্ছেন, আসার পরে আপনারা যদি প্রথম অবস্থায় 400-500 পাউন্ড খরচ করেন, আসার পরে যে কোনো একটা কাজে জয়েন করলেন, তারপরে 2-3 মাসের ভিতরে আপনারা যদি সিকিউরিটি জবে ইন করতে চান এবং সিকিউরিটি ব্যাচটা পেয়ে যান, তারপরে আপনারা কিন্তু বিভিন্ন সিকিউরিটি কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা জবে জয়েন করতে পারেন। এর ফলে হবে আপনার যে 20 আওয়ার্স কাজের রাইট আছে, এটার পাশাপাশি আপনি একটা বাড়তি ইনকামের সুযোগ পেলেও পেতে পারেন। ম্যাক্সিমাম জায়গায় এই সুযোগটা পাওয়া যায়, যে যেটা বলেন বাড়তি ইনকাম, এটা কিন্তু করা সম্ভব জবের মাধ্যমে। অনেকেই করেছে। আমার প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা সিকিউরিটি জব করছে তারা ক্যাশ ইন দিয়েও ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে তার 20 আওয়ার্স কাজের বাহিরেও। তো এই সুযোগটা কেন আপনি হাতছাড়া করবেন? আমাদের দেশ থেকে আসার সময় পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন অবশ্যই। আসার পরে যে কোনো একটা জব, যে কোনো জব ম্যানেজ করবেন। তারপরে যখন একটু আপনি স্টেবল হবেন ফিনান্সিয়াল ভাবে, যখন আপনি একটু ভালো থাকবেন, তখন 2-3 মাস পরে আপনি এই সিকিউরিটি জবের করার জন্য সিকিউরিটি ব্যাচে অ্যাপ্লাই করবেন, সিকিউরিটি ব্যাচের জন্য অ্যাপ্লাই করবেন এবং সিকিউরিটি কোর্সটা করবেন। এতে করে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। আর এই সিকিউরিটি জবটা কি, এটা আসলে অনেকেই বোঝেন। আমাদের দেশে আর এই দেশে সিকিউরিটি জবের রাত আর দিনের তফাৎ। তো আমাদের দেশে তাদের স্যালারি খুবই সর্বনিম্ন হয়ে থাকে, কিন্তু এই দেশে সিকিউরিটি জবের স্যালারি ওয়েজেস আরো বেশি হয়ে থাকে এবং তারা লং শিফট পেয়ে থাকে। তাই আপনি কেন এই সুযোগটা হাতছাড়া করবেন? অবশ্যই সিকিউরিটি জবের জন্য আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা সাথে করে নিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই। অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।